নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল দেখাবো। প্রথমে ফুলকপিটা কেটে নেব। একটা টাটকা ফুলকপি রয়েছে, এটা দিয়ে বানাবো। ফুলকপিটা কেটে নিয়েছি, সঙ্গে আদা রসুনও নিয়ে নিয়েছি, এটা মশলার জন্য লাগবে। এবার রান্নাঘরে চলে এসেছি। পেঁয়াজটা এখানে কেটে নিচ্ছি, পেঁয়াজ আর টমেটোটা কাটা হয়নি।
মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছটা ভেজে ঢাকা দিয়ে ফুলকপি কাটছিলাম, তুলে এবার রান্নাটা শুরু করব। ফুলকপিটা একটু আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, ওই জন্য ফুলকপিটা আর ভাজবো না। এই তেলের মধ্যে এবার আমি কালো জিরে দিয়ে দেব। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। আদা রসুন আর গোটা জিরে বেটে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে এবার ভালো করে কষে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো, আর একটু ধনে গুঁড়ো। জিরেটা যেহেতু বেটে নিয়ে দিয়েছি আর জিরে গুঁড়ো দেবো না। হলুদ দিয়ে দিলাম। ধনেটা দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
সামান্য একটু জল দিয়ে দিলাম। মিক্সির জারটা ধোয়া জলটাই দিলাম, ওটাতে অনেক মশলা লেগেছিল। এবার ভালো করে মশলাটা কষে নিতে হবে। টমেটোগুলো একটু ভেঙে নিচ্ছি মশলার সাথে যাতে মিশে যায়। একেবারে ঘরোয়া রান্না দেখাচ্ছি আজকে, ফুলকপি মাছ দিয়ে পাতলা ঝোল। ভাতের সঙ্গে এই রান্নাটি খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে আমি যেভাবে বানাচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে। এটাতে আমি কোনো তেজপাতা দেব না, কালো জিরের গন্ধটা পাওয়া যাবে না। মশলা ভালো মতো কষে নিয়েছি। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দেব। মশলার থেকে তেল ছাড়ছে, এবার ফুলকপিটা দিয়ে দেব। মশলার সাথে ফুলকপি ভালো করে কষে নেব। মশলার সাথে ফুলকপি ভালো মতো কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল একটু বেশি লাগবে, কারণ আমি আগে বলেছি পাতলা ঝোল করব। ফুলকপিগুলো পুরো গোটা গোটা আছে, সেদ্ধও হয়েছে ভালো, ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আঁচ কমিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
এবার ঢাকাটা তুলে নেব। এই দেখুন আস্তে আস্তে ফুটছিল। এবার আঁচ বন্ধ করে দেব। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।